ইসলামী খেলাফতের স্বর্ণযুগের এক গৌরবময় সময়ের কথা। আরব ভূখণ্ডের এক বিশাল রাজ্যের খলিফা ছিলেন জায়েদ ইবনে আব্বাস, যার খ্যাতি দূর দূরান্তে ছড়িয়ে পড়েছিল তার অতুলনীয় দয়া ও নেক নিয়তের, সৎ উদ্দেশ্যের কারণে। তিনি ছিলেন প্রজাবৎসল। প্রতিটি ছোট বড়, ধনী দরিদ্রকে তিনি দেখতেন মমতা ও সাম্যের দৃষ্টিতে। খলিফার আহলিয়া, স্ত্রী ছিলেন খাদিজা বিনতে মুসা। তিনিও স্বামীর মতো উঁচু ও পবিত্র খেয়ালাতের অধিকারী ছিলেন। রাত দিন তারা দুজনেই রাজ্যের খায়ের এবং রিয়ায়ার, প্রজার ফলাহির জন্য চিন্তাভাবনা করতেন। কিন্তু খলিফা জায়েদ ইবনে আব্বাসের হৃদয়ে কেবল একটি ফাঁক ছিল, একটি গভীর চিন্তা তাকে নিরন্তর পীড়া দিত। তা হল আওলাদের অভাব। তার ফরাস, শয্যা, সংসার এখনও শূন্য ছিল এবং বয়সের ভারে কোনো আশা অবশিষ্ট ছিল না। এই না পাওয়ার বেদনা তাকে সব সময় চিন্তিত ও বিষণ্ণ করে রাখত। একদিন খলিফা দরবারে গেলেন। সমস্ত উমেরা, দরবারি যখন দেখলেন যে খলিফা খুব মনমরা এবং পেরেশান, তখন তারা অত্যন্ত আশ্চর্য হলেন। কিন্তু কোনো সাহসর বা আমিরের এমন সাহস হল না যে খলিফাকে তার এই বিষণ্নতা এবং উদাসীনতার কারণ জিজ্ঞেস করে। অবশেষে কিছুক্ষণ পর উজির, প্রধানমন্ত্রী হিসাম উঠে খলিফার সামনে আর্জ করতে লাগলেন, হে খলিফা সালামত, আমি কি আপনার এই মলিনতার কারণ জানতে পারি? আপনার এই হালাত, অবস্থা দেখে সমস্ত দরবারিও ফিকরে, চিন্তায় আছেন। খলিফা জায়েদ বলতে লাগলেন, তোমাদের তো জানা আছে যে আমাদের বিবাহের কত জমানা কেটে গেল, কিন্তু এখনও আল্লাহর রহমতে কোনো ফারজান্দ, সন্তান হল না, আর এখন কোনো তর্ক অবশিষ্ট নেই। আমি এই খেয়াল নিয়েই অশান্ত হয়ে যাই যে আমার পর, মৃত্যুর পর জামিনে, ভূমিতে ইনসাফ কে কায়েম এবং প্রজাদের মঙ্গলের জন্য কে হায়াত চিন্তা করবে। উজির হিসাম বলতে লাগলেন, খলিফা সালামত, আপনি নাওমিদ হবেন না। এই শহরের বাইরে একটি খানকাহে একজন দরবেশ থাকেন, যিনি এমন হাজতমন্দদেরকে এমন দাওয়া দেন যে যাদের ঘরে আওলাদ হয় না, তাদের খুশির দাওয়াত এসে যায়। আমি তো বলি যে আজই তার কাছে তশরিফ নিয়ে যান, হতে পারে আল্লাহ পাকের কুদরতে আপনার নেক মুরদে বরকত, পূর্ণতা এসে যাবে। কিছুক্ষণ পর দরবার বন্ধ হল এবং খলিফা ও উজির মহল থেকে বেরিয়ে এমন এক রাস্তায় রওনা হলেন যা শহর থেকে কিছু দূরত্বে ছিল। অবশেষে তারা চলতে চলতে সেই দরবেশ সাহেবের ঝোপড়ির কাছে পৌঁছালেন এবং ঝোপড়ির মধ্যে দাখিল হলেন। সেই ঝোপড়িতে সাদা লিবাসে, পোশাকে একজন বুজুর্গ বসেছিলেন। উজির সালামের পর নিবেদন করলেন, হুজুর, খলিফা সালামাত এসেছেন এবং এটা তো আপনারও খবরে থাকার কথা যে খলিফার উমর অনেক বেশি হয়ে গিয়েছে আর এখনও খলিফার ঘরে আওলাদ হয়নি। এই শুনে দরবেশ সাহেব পাশে রাখা একটি সন্দুক থেকে একটি কাগজের পুটলি বের করলেন এবং খলিফাকে দিতে দিতে বলতে লাগলেন, খলিফা সালামত, এই চোদ্দির রাতের মধ্যরাত্রির ঠিক 12টায় একটি পাক গাছের নিচে এই দাওয়া আপনার আহলিয়াকে খাইয়ে দেবেন এবং খেয়াল রাখবেন যে পুরো 12টাই যেন খাওয়ানো হয়।
যদি আল্লাহর ইচ্ছা হয়, তবে 9 মাস পর আপনার একটি খুশির খবর আসবে। এবং এটাও মনে রাখবেন যে জন্মের পর 14 বছর পর্যন্ত সেই ফারজান্দকে কাঁচের প্রাসাদে রাখবেন, না হলে আপনাদের কঠিন ফিতনা সহ্য করতে হবে।
খলিফা ও উজির দরবেশ সাহেবের শুক্রিয়া, ধন্যবাদ আদা জানানো করলেন এবং রাত হওয়ার আগে দরবেশ সাহেবের খিমায় তাঁবু থেকে বিদায় হলেন। খলিফা খুশি মনে মহলে দাখিল প্রবেশ হলেন। তখন তার আহলিয়া খুশির কারণ জিজ্ঞাসা করলেন। তারপর খলিফা পুরো ঘটনা তাকে শোনালেন। আহলিয়াও এই সব শুনে খুব খুশ হলেন। তারপর 14 তারিখের রাতের ঠিক 12টায় মহলের বাগে বাগান একটি পাক পবিত্র গাছের নিচে খলিফা তার আহলিয়াকে সেই দাওয়ার পুটলি দিলেন, যা দরবেশ সাহেব দিয়েছিলেন। আহলিয়া বিসমিল্লা পড়ে সেই দাওয়া খেয়ে নিলেন। আর তারপর আল্লাহর ফজল করমে কৃপায় 9 মাস পর আহলিয়ার একটি বেটি কন্যা হল, যার সোনার মতো চুল, লম্বা গলা, ছোট ছোট চোখ, এর পাতলা ঠোঁট, এর হুসনের সৌন্দর্যের ওপর অতিরিক্ত চমৎকারীর কাজ করছিল। সবার প্রথমে যে খাদমা দাসী খলিফাকে এই খবর শোনানোর জন্য এসেছিল, তার ঝুলি হীরা জহরাত দিয়ে ভরে দেওয়া হল এবং সে মালদার হয়ে গেল এবং সে খলিফাকে দোয়া দিতে দিতে ফিরে গেল। পুরো শহরে খুশির জশন উৎসব পালিত হল। পুরো রিয়ায়ার মধ্যে বকশিস উপহার তকসিম করা হল এবং একটি খাস বিশেষ বকশিস দরবেশ সাহেবকেও দেওয়া হল। শাহজাদির নাম ফাহিমা রাখা হল এবং সেই দিনই শাহজাদি ফাহিমাকে একটি সীসা মহলে কাচের প্রাসাদে পাঠিয়ে দেওয়া হল। সীসা মহলে খলিফা ছাড়া অন্য কেউ যেত না। যখন ফাহিমার উমর বয়স কিছু বাড়ল, তখন তার পড়াশোনার জন্য একজন উস্তাদনী শিক্ষিকা নিয়োগ করা হল, যিনি শাহজাদি ফাহিমাকে পড়াতেন এবং তালিম দিতেন। পড়াশোনার পর শাহজাদি ফাহিমা অলসভাবে বিছানায় পড়ে থাকত এবং পাশ বদলাত। এখন সে তন্হাই একাকিত্ব এবং একা পড়ে থাকতে ঘাবড়ে যেত, এমনকি সে কাঁদতে শুরু করে দিত। একদিন আহলিয়া শাহজাদির কাছে এলেন এবং শাহজাদিকে কাঁদতে দেখে কান্নার কারণ জিজ্ঞাসা করলেন। তারপর শাহজাদি তার একা থাকার দুঃখের কথা বলল। আহলিয়া শাহজাদি ফাহিমাকে বোঝালেন যে আর মাত্র 1 বছরের কথা, তারপর আমরা এখান থেকে চলে যাব এবং তুমি সবার সাথে মিলতে পারবে। আহলিয়া হাজার চেষ্টা করে বোঝালেন, কিন্তু শাহজাদি মানল না। অবশেষে আহলিয়া বিরক্ত হয়ে তাকে বাগিচায় পাঠিয়ে দিলেন, যাতে ফুল এবং পরিন্দাদের পাখি দেখে তার মনোরঞ্জন হয়। শাহজাদি বাগিচায় গেল এবং দিনভর সেখানে খেলাধুলা করল এবং তার মনোরঞ্জন করতে থাকল। কিন্তু তারপর যখন শাম সন্ধ্যা হল, তখন শাহজাদি ফিরে এলো। তারপর শাহজাদির রোজকার এই মামুল হয়ে গেল এবং সে প্রতিদিন বাগিচায় খেলাধুলা করার জন্য চলে যেত এবং এমনি অনেক দিন কেটে গেল এবং শাহজাদির মন বাগিচার সৈরতফরি বেড়ানো থেকে ভরপুর হয়ে গেল।
তারপর একদিন শাহজাদি আহলিয়াকে বলতে লাগল যে আমার সাথে খেলাধুলা এবং সৈরতফরির জন্য আমার সখীরাও থাকা উচিত। এটা শুনে আহলিয়া প্রথমে একটু পেরেশান হলেন এবং তারপর শাহজাদিকে বোঝাতে লাগলেন, কিন্তু শাহজাদিও তার জিদে অটল হয়ে গেল এবং মানল না। অবশেষে আহলিয়া শাহজাদির জিদ দেখে মেনে গেলেন এবং তারপর তিনি শাহজাদির জন্য কয়েকজন সখীর বন্দোবস্ত করলেন। আহলিয়া ভাবলেন যে এখন তো কমই দিন বাকি রয়েছে, আর এই কম দিনে কি হবে, কিছুই হবে না। এই চিন্তা করে তিনি শাহজাদির জন্য সখীদের ডেকে আনলেন। শাহজাদি ফাহিমা তার নতুন সখীদের সাথে মিলিত হয়ে খুব খুশি হল এবং দিনভর তাদের সাথে খেলাধুলা করত। আর যখন খলিফার আসার সময় হতো, তখন সমস্ত সখীরা নিজেদের ঘরে ফিরে যেত।
একদিনের কথা যে শাহজাদি ফাহিমা তার সখীদের সাথে বাগিচায় টহল দিচ্ছিল এবং তারপর সে টহলতে টহলতে আর ঘুরতে ফিরতে বাগিচার একটি হিস্সে এসে দাঁড়াল। শাহজাদি দেখল যে একটি চারাগাছে গোলাপের একটি খুব খুবসুরত ফুল লেগে আছে। শাহজাদি তার এক সখীকে বলল, মায়মুনা, এই সেই জায়গা না যেখানে আমরা চারাগাছ লাগিয়েছিলাম? কিন্তু এই গোলাপের চারাগাছটা কোথা থেকে এলো? সখী বলল, না শাহজাদি সাহেবা, ওটা অন্য কোনো জায়গা হবে। তারপর কথা এলো গেল হয়ে গেল এবং তারপর শাহজাদি ফাহিমা সেই ফুলকে তোড়ার জন্য হাত বাড়ালো মাত্র যে হঠাৎ এত জোরে তুফান চলতে লাগল যে আল্লাহর কুদরাত, আসমানে অন্ধকারের বাদল ছেয়ে গেল, সব দিকে অন্ধকারই অন্ধকার ছিল। শাহজাদি ফাহিমা এবং তার সখীরা ভয় পেয়ে ভাগতে লাগল। শাহজাদি ভাগতে চাইল, কিন্তু তার হাত চারাগাছের সাথে লেগে গেল। শাহজাদি নিজেকে ছাড়ানোর অনেক কোশিশ করল, কিন্তু সে ব্যর্থ হল এবং দেখতে দেখতে গোলাপের সেই চারা গাছটাও সেখান থেকে উধাও হয়ে গেল এবং সেই চারাগাছের জায়গায় জাদুকর শিরিন সেখানে দাঁড়িয়েছিল। তাকে দেখতেই শাহজাদি বেহুশ হয়ে গেল এবং সে শাহজাদিকে তুলে সেখান থেকে দ্রুত চলে গেল। কিছুক্ষণ পর তুফান কমল, মেঘ খুলল, তখন সমস্ত সখীরা শোরগোল করল যে শাহজাদিকে জাদুকর তুলে নিয়ে গেল। এই খবর পুরো মহলে হুলস্থুল সৃষ্টি করল। খলিফা এবং আহলিয়ার পেরেশানিতে খারাপ অবস্থা ছিল। মহলে খুশির বদলে শোকের শাড়ি বিছিয়ে গেল। এই দুর্ঘটনা এতই বেদনাদায়ক ছিল যে আহলিয়ার যত গম হতো তা কম ছিল। আহলিয়া খাওয়া দাওয়া ছেড়ে দিলেন এবং খলিফা দরবারে যাওয়া ছেড়ে দিলেন। খলিফার উজির এবং দরবারিরা খলিফার গম দূর করার কোশিশ করলেন, কিন্তু কোনো ফায়দা হল না এবং দিন এমনিতেই কেটে যেতে থাকল। তারপর একদিন খলিফা উজিরের বলা এবং শোনার পর দরবার চলে গেলেন এবং শাহজাদি ফাহিমাকে সেই জাদুকরের কবজা থেকে ছাড়ানোর জন্য তদবির উপায় ভাবতে লাগলেন। অবশেষে এটা ঠিক হল যে পুরো মুলুকে এলান ঘোষণা করিয়ে দেওয়া হোক যে যে শখস বা ব্যক্তিও শাহজাদি ফাহিমাকে সেই জাদুকরের কবজা থেকে ছাড়িয়ে আনবে তাকে ৫০০ আশরাফির ইনাম পুরস্কার দেওয়া হবে।
ফলস্বরূপ মুলুকের অনেক বাহাদুর নওজওয়ান শাহজাদি ফাহিমাকে তালাশ করার জন্য সফরে বেরিয়ে গেল। সবাই শাহজাদি ফাহিমাকে খুঁজতে ব্যর্থ হল এবং সবাই এই সফরে মৃত্যুবরণ করল। এদের অবস্থা দেখে অন্য লোকেদের সাহসও জবাব দিয়ে গেল এবং আবার কেউই এই কাজের জন্য যাওয়ার জন্য তৈরি হল না। অবশেষে খলিফা আবার 1 লাখ আশরাফির ঢিন্ডোরা পিটলেন এবং শুনতে শুনতে এই কথা একটি এমন মহল্লায় পৌঁছাল যেখানে একজন দর্জি থাকত। দর্জির একজন নওজবান বেটা ছিল, যার নাম আবদুল্লাহ ছিল। দর্জির প্রথম আহলিয়া মারা গিয়েছিল এবং দর্জি দ্বিতীয় বিবাহ করেছিল। নতুন মা আবদুল্লার সাথে আসল মায়ের মতো সুলুক করত। কিন্তু যখন তার নিজের বাচ্চা হল, তখন তার ব্যবহার আবদুল্লার সাথে বদলে গেল। মহব্বত নফরতে এবং রহমকরম জুলুমে তবদিল পরিবর্তিত হয়ে গেল। তারপর আবদুল্লার ওপর মুসিবতের পাহাড় ভেঙে পড়তে লাগল। সারাদিন কঠোর পরিশ্রমের পর রাতকে কেবল শুকনো রুটি খাওয়ার জন্য মিলত। শুধু এই নয়, বরং প্রায়ই মারপিট তার হিস্সে আসত। সব সময় ছোট ভাইকে কোলে নিয়ে থাকত। যদি সে কাঁদত, তবে তাকেও মারপিট করে কাঁদানো হতো এবং সৎ মা দর্জির খুব কান ভরা করত, যার ফলে সে আবদুল্লাহকে খুব মারত। বেচারা আবদুল্লার কি ক্ষমতা যে সে কিছু বলতে পারে? সে বেচারা খুব অসহায় ছিল, চুপচাপ জুলুম সিতম সহ্য করত এবং সবরের ধৈর্যের ঘুট পান করত। যখন আবদুল্লাহ খলিফার এই এলান শুনল, তখন সে খুব খুশ হল এবং ভাবতে লাগল যে কেন না শাহজাদিকে তালাশ করা হোক। যদি আমি এই সফরে মারা যাই, তবে খুব ভালো হবে। জিন্দেগি তো এমনিতেই বিষাক্ত হয়ে গেছে, এই রোজকার মারপিট থেকে মুক্তি পেয়ে যাব। আর যদি শাহজাদি মিলিয়ে গেল, তবে তো ভাগ্য খুলে যাবে, 1 লাখ আশরাফি সম্পদ কবজে হবে।
তারপর অবশেষে আবদুল্লাহ কয়েকটি শুকনো রুটি নিজের সাথে নিয়ে ভাগ্য বা নসিব বলতে বলতে খলিফার মহলের দিকে চলে পড়ল। দিনভর সফরের পর আবদুল্লাহ খলিফার মহলে গিয়ে পৌঁছাল। খলিফা আবদুল্লাহকে দেখে খুব খুশ হলেন এবং আবদুল্লাহকে রাত মহলে কাটানোর জন্য বললেন। আবদুল্লাহ রাজি হয়ে গেল। খলিফা আবদুল্লার খুব খেদমাত সেবা করলেন এবং তারপর সকাল হতেই আবদুল্লাহ শাহজাদির তালাশ করার জন্য মহল থেকে বেরিয়ে পড়ল এবং তারপর সে কয়েকদিন চলতে থাকল। চলতে চলতে অবশেষে সে খুব ক্লান্ত হয়ে গেল এবং সে একটি গাছের নিচে শুয়ে ঘুমিয়ে পড়ল। যখন আবদুল্লার আঁখ চোখ খুলল, তখন সে কি দেখল যে সে একটি সাদা মহলে আছে। তার সামনে অনেক হুর পরি দাঁড়িয়ে আছে। আবদুল্লাহ হয়রান হয়ে একটি হুরকে বলল যে, আমি কোথায় আছি? একটি হুর মুচকি হেসে বলল যে, তুমি এই ওয়াক্তে পরিস্থানে আছো। আমি তোমার দেশ থেকে ফিরে আসছিলাম যে তোমাকে একটি গাছের নিচে শুয়ে থাকা দেখলাম। আমি এটা বুঝলাম যে তুমি বেহুশ। তোমাকে হুশে আনার জন্য আমি অনেক কোশিশ করলাম, কিন্তু তুমি আঁখ খুললে না। অবশেষে আমি তোমাকে এখানে নিয়ে এলাম এবং আল্লাহর শুক্র ধন্যবাদ যে এখানে আসার পর তুমি তোমার আঁখ খুলে দিলে। এখন তুমি বলো যে তুমি কে আছো?
আবদুল্লাহ বলল, আমি আবদুল্লাহ আছি এবং আমি আমার মুলুকের শাহজাদিকে তালাশ করার জন্য এসেছিলাম। আমি কয়েকদিন পর্যন্ত চলতে চলতে খুব ক্লান্ত হয়ে গিয়েছিলাম, এই জন্য একটি গাছের নিচে শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম এবং যখন আমার আঁখ খুলল তখন নিজেকে এখানে পেলাম। এ রাহামদিল হুর, আপনার নাম কি? হুর বলল, আমার নাম লায়লা আছে। আবদুল্লাহ বলল, কি তুমি আমার মদদ সাহায্য করবে না? হুর বলল, হ্যাঁ, কেন নয়, এবং এই নাও খড়াও, এগুলি পড়ে তুমি তোমার মুলুকে ফিরে পৌঁছাতে পারো। এই নাও খঞ্জর, এটা দিয়ে তুমি জাদুকরকে হত্যা করতে পারো। আবদুল্লাহ বলল যে জাদুকর কোথায় থাকে? হুর বলল, আজকাল সে তোমারই দেশে থাকে। তুমি এই খড়মগুলিকে পড়ে যেখানেই যেতে চাও যেতে পারো, এগুলি তোমাকে সেখানেই পৌঁছে দেবে। এবং তারপর আবদুল্লাহ বলল, আপনার খুব শুক্রিয়া রাহামদিল হুর, এবার আমাকে ইজাজাত দিন। সে খড়ম পড়ে বলল যে আমাকে জাদুকরের মহলের কাছে নিয়ে যাও। এতটা বলা ছিল যে আবদুল্লাহ হাওয়ায় উড়তে লাগল এবং দেখতে দেখতে সে জাদুকরের একটি ছোট সাদা মহলের সামনে দাঁড়িয়েছিল। সেখানে পৌঁছে আবদুল্লাহ মহলের দরজাকে খুলতে চাইল, কিন্তু ওটা খুলল না। এখনই সে সেখানে পৌঁছেছিল যে হঠাৎ কারো কান্নার আওয়াজ এলো। আবদুল্লাহ একদিকে ঝাড়ের মধ্যে গিয়ে লুকিয়ে গেল এবং তারপর মহলের দরজা খুলল। জাদুকর একটি মন্ত্র পড়ল এবং দরজা বন্ধ হয়ে গেল এবং তারপর জাদুকর সেখান থেকে চলে গেল। জাদুকরের চলে যাওয়ার পর আবদুল্লাহ সেই দরজার কাছে পৌঁছাল এবং তারপর আবদুল্লাহও সেই মন্ত্র পড়ল। সেই মন্ত্র পড়তেই দরজা খুলল এবং আবদুল্লাহ মহলের ভেতরে দাখিল হয়ে গেল। মহলে দাখিল হতেই আবদুল্লাহ দেখল যে সেখানে খাজানার ঢের লেগে আছে, সব দিকে হীরা জহরত মুক্ত পড়ে আছে। ঘরের মাঝখানে একটি মেজ পর অনেক দামি লাল, ইয়াকুত, নীলাম, নীলা এবং পুখরাজ ছড়িয়ে পড়েছিল এবং একটি সবুজ রঙের থালাতে কোহিনূর হীরা রাখা ছিল। এর থেকেও সামনে ছোট ছোট অনেক ঘর ছিল এবং সেগুলিও সোনার রূপো দিয়ে ভরা ছিল। এখান থেকে ঘুরতে ফিরতে আবদুল্লাহ একটি বাগিচায় গিয়ে পৌঁছাল। এই বাগিচায় অনেক খুবসুরাত ফুল ছিল এবং গাছে পাখি বসে গান গাওয়ার ব্যস্ত ছিল। এখন আবদুল্লার ফহিমার তালাশ ছিল। সে প্রথম ঘরে দেখল, কিন্তু তাকে সেখানে পেল না। হঠাৎ তাকে একটি ঘর থেকে কান্নার আওয়াজ এলো। সে ঘরের পিছনে চলতে লাগল। আওয়াজ একটি বন্ধ ঘর থেকে আসছিল। আবদুল্লাহ দরজার উপর কান লাগিয়ে অনুভব করল তো তাকে জানা গেল যে শাহজাদি এই ঘরেই আছে এবং সে কাঁদছে। শাহজাদির রো রো কর খারাপ হালাত অবস্থা ছিল এবং এখন সে হাড়ের একটি কঙ্কাল মনে হচ্ছিল।
আবদুল্লাহ শাহজাদিকে বলল যে, শাহজাদি কাঁদো না, আমি তোমাকে জাদুকর থেকে ছাড়ানোর জন্য এসে গেছি। কিন্তু শাহজাদি স্বাভাবিকভাবে কাঁদতে থাকল।
আবদুল্লাহ আবার বলল, শাহজাদি, দরজা খোলো, তোমার আব্বা আমাকে পাঠিয়েছেন, আমি তোমাকে নেওয়ার জন্য এসে গেছি। আব্বায়ের নাম শুনে শাহজাদি দরজা খুলে দিল এবং আবদুল্লাহকে দেখে বলতে লাগল যে, তুমি আমার আব্বায়ের বলার পর এসেছ, তুমি এখানে কিভাবে এলে? এটা তো জাদুকরের মহল, সে তোমাকেও মেরে ফেলবে। জাদুকর এখানে অনেক লোককে ধরে নিয়ে আসে এবং তাদের ভেজে পুড়িয়ে খেয়ে ফেলে। আবদুল্লাহ বলল যে, এখন জাদুকর আমাকে মারতে পারে না, বরং এখন তো তার জিন্দেগির দিন পুরো হয়ে গেছে। এবং হ্যাঁ, তুমি নিজেরই কি অবস্থা করেছ? শাহজাদি জবাব দিল যে, জাদুকর যেদিন থেকে আমাকে এখানে নিয়ে এসেছে, আমি খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছি। সে আমাকে শাদির, বিয়ের জন্য মাজবুর, বাধ্য করছে, কিন্তু আমি তাকে ইনকার, অস্বীকার করে দিয়েছি। সে আমাকে বলে যে, যদি তুমি আমার সাথে শাদি না করো, তবে আমি নিজের জাদুর জোর দিয়ে তোমাকে পাথরের মূর্তি বানিয়ে দেব। আবদুল্লাহ এটা শুনল তো আবদুল্লাহ শাহজাদিকে বলতে লাগল যে, আজ যখন জাদুকর আসবে তো তাকে বলো যে আমি তোমার সাথে শাদি করব। এটা শুনে জাদুকর খুশ হয়ে যাবে এবং তারপর তাকে আস্তে আস্তে থাপড়ে ঘুম পাড়িয়ে দিও এবং যখন সে ঘুমিয়ে যায় তো এই খঞ্জর নাও, এই খঞ্জর তার বুকে প্রবেশ করিয়ে দিও। এই খঞ্জর জহরে বিষে ডোবানো আছে, সাথে সাথে তার হত্যা করে দেবে। তারপর হঠাৎ গড়গড়াহাট হল এবং জাদুকর শাহজাদির ঘরে সোজা এসে হাজির হল। আবদুল্লাহ দরজার পিছনে লুকিয়ে গেল। জাদুকর শাহজাদির কাছে এসে বলল, বলো শাহজাদি, কি তুমি আমার সাথে শাদির জন্য তৈরি আছো? আমার কাছে তিন বাদশাহর দৌলত, সম্পদ আছে। ফাহিমা শাহজাদি জিজ্ঞাসা করল যে, ওই দৌলত কোথায় আছে? জাদুকর বলল যে, ওটাই খাটের নিচে আছে। তারপর জাদুকর জিজ্ঞাসা করল, কি তুমি আমার সাথে শাদির জন্য তৈরি আছো? শাহজাদি বলল, হ্যাঁ, আমি তৈরি আছি। এবং তারপর দুজন এদিক ওদিকের কথা বলতে লাগল। তারপর শাহজাদি বলল যে, তুমি খুব ক্লান্ত হয়ে গেছ, এখন তুমি ঘুমিয়ে যাও। জাদুকর শাহজাদির এই ব্যবহার দেখে খুব খুশ হল এবং জাদুকর ঘুমিয়ে গেল। তারপর ফাহিমা সেই খঞ্জর ওই জাদুকরের বুকে প্রবেশ করিয়ে দিল এবং জাদুকর একটি ভয়ঙ্কর চিৎকারের সাথে এই নশ্বর দুনিয়া থেকে বিদায় নিয়ে গেল। এবং তারপর আবদুল্লাহ শাহজাদি এবং ওই জাদুকরের সমস্ত দৌলতকে নিয়ে মহলে এসে গেল, যেখানে আগে থেকেই খলিফা এবং আহলিয়া তাদের অপেক্ষা করছিলেন। খলিফা এবং আহলিয়া নিজের শাহজাদিকে পেয়ে খুবই খুশ হলেন এবং তারপর খলিফা আবদুল্লাহকে 1 লাখ আশরাফির সাথে নিজের দামাত করে নিলেন। আবদুল্লার তো ভাগ্য বদলে গেল এবং তারপর সে হাসি খুশি নিজের জিন্দেগি কাটাতে লাগল। প্রিয় বন্ধুরা, উম্মিদ করছি যে এই ভিডিওটি আপনাদের পছন্দ হয়ে থাকবে। যদি ভিডিও ভালো লাগে, তবে কমেন্টসে নিজের মতামত অবশ্যই প্রকাশ করবেন। আমাদের ইসলামিক ভয়েস বাংলা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিও দেখার খুব খুব ধন্যবাদ।